বিভিন্ন মহল থেকেও আপনারা পাচ্ছেন খবর। তো আমাদের কাছ থেকে যেটা আমরা সংক্ষেপে বলবো আর কি, যে বিগত আসলে দীর্ঘদিনে প্রধান শিক্ষক সাহেব স্কুলের বাইরে আছেন, ওনাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে কমিটি কর্তৃক। যেহেতু ওনার বিরুদ্ধে অত্র খলিফার উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক কর্তৃক একটা অভিযোগ লিখিতভাবে দায়ের করা হয়েছে। বিভিন্ন ওনার অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন অনিয়ম এবং বিভিন্ন প্রকারের ওনার আচার আচরণের উপরে। তো অভিযোগ দেওয়ার পরে এরপরে অভিযোগের কমিটির সভাপতি বরাবর দেওয়া হয়। তো কমিটির সভাপতি এবং ম্যানেজিং কমিটি এটা ব্যবস্থা নেওয়ার পূর্বক্ষণেই আবার শিক্ষার্থী কর্তৃক একটা ওনার বিপক্ষে বিরুদ্ধে আন্দোলন করে শিক্ষার্থী অভিভাবক।
মানে ছাত্রছাত্রীরা ওনার বিরুদ্ধে।
ছাত্রছাত্রী ওনার বিরুদ্ধে একটা লিখিত অভিযোগও দেওয়া এবং আন্দোলনও করে, ওনার পদত্যাগ দাবি করে। যে শিক্ষার্থীরা দাবি করে এই জন্য যে তা ওনার অনেক কিছু অনিয়ম এবং ওনার প্রকাশনী বিভিন্ন প্রকাশনীর গাইড নিয়ে কিছু ত্রুটি বিচ্যুতি সিলেবাস নিয়ে, মানে এই চলতি বছরের 5 মাসের ভিতরে উনি 2-3টা সিলেবাসে দিয়েছেন, 2-3টা গাইড প্রকাশনীর বই পাঠ্য দিয়েছেন। বিভিন্ন গাইড প্রকাশনীর থেকে ওই যে কিছু অর্থ উনি ব্যক্তিগতভাবে নিছেন এবং এখানে এই অর্থ নেওয়ার পরিপ্রেক্ষিতে একটা গাইডের পর একটা গাইড 5 মাসের ভিতরে দেওয়া। এই হলো শিক্ষার্থীদের অভিযোগ। আর শিক্ষকদের অভিযোগ হচ্ছে উনি কিছু অনিয়ম এবং জাল জালিয়াতির মাধ্যমে বাউচার সৃজন করে প্রকাশনী গাইডের যে প্রকাশনী গাইড দেওয়া হয়েছে ওই গাইড প্রকাশনীওয়ালারা কখনো পরীক্ষা বিভিন্ন স্কুলের আভ্যন্তরীণ পরীক্ষার প্রশ্নপত্র তারা বিনা পয়সা দিয়ে থাকে, অথচ প্রধান শিক্ষক সাহেব উনি বাউচার সৃষ্টি করে, ভুয়া বাউচার সৃষ্টি করে উনি ওই অর্থটা নিয়ে যায়। কমপক্ষে উনি 2020 থেকে অদ্যাবধি প্রশ্ন বাবদ এইভাবে ভুয়া বাউচার সৃষ্টি করে প্রায় 3 লক্ষ 3.5 লক্ষ টাকা নিয়ে গেছেন, যেটা ওনার বিরুদ্ধে কমিটি একটা তদন্ত কমিটি গঠন করছেন এবং তদন্ত কমিটি সেটা তদন্ত করছেন, তদন্ত প্রতিবেদনও সেটা আসছে। তদন্ত প্রতিবেদনও ওনার যে বাউচার সৃষ্টি করে টাকা আত্মসাৎ করছেন সেটাও এসে গেছে। এখন বর্তমান পর্যায়ে শিক্ষার্থীদের যে অভিযোগ সেটারও তদন্ত করা হয়েছে, সেই তদন্তেও প্রতিবেদন একই তো প্রতিবেদনে দেওয়া হয়েছে। ওই প্রতিবেদনটা আমার বর্তমান ম্যানেজিং কমিটির বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি অ্যাডভোকেট জনাব সিরাজউদ্দিন সাহেবের কাছে আছে প্রতিবেদন, আর পাশাপাশি জেলা শিক্ষা অফিস তথা এবং টিউন অফিসে আছে। আমার দপ্তরে এখনও কোনো কপি আমি পাইনি।
তো এই কপিটা নিয়ে, তদন্ত প্রতিবেদন নিয়ে ওনার বিভিন্ন এই যে অনিয়মের যে তদন্ত প্রতিবেদনে ফুটে উঠেছে, এই সব প্রসঙ্গে আমার সভাপতি মহোদয় আমাকে কল করছেন, আমাকে নিয়ে সেখানে ওনার চেম্বারে গিয়ে কিছু কথাবার্তা হয়েছে, তদন্ত প্রতিবেদনের উপরে আলাপ আলোচনা হয়েছে। আলাপ আলোচনার এক পর্যায়ে যেহেতু প্রতিবেদনে তদন্ত কর্মকর্তা কর্তৃক প্রতিবেদন যেটা দেওয়া হয়েছে আমি সেটা পড়ছি, উনি আমাকে কপিটা আমাকে দেয় নাই, তো ওনার চেম্বারে কপিটা দেওয়ার পর আমি পড়ার পরে দেখলাম যে আমাদের শিক্ষকদের কর্তৃক 14টা পয়েন্ট ছিল, 14টা পয়েন্টে সত্য প্রমাণিত হয়। প্রমাণিত হওয়ার পরেও সভাপতি সাহেব বলতেছেন এটা প্রথম ধাপের জন্য ওনাকে ক্ষমা করা হোক। তো আচার আচরণের কারণে ওনাকে বিভিন্নভাবে সতর্ক করার জন্য কয়েকটা পয়েন্টে বলছে, আমি একমত হয়েছি। কিন্তু দেখা গেছে যে অর্থ আত্মসাতের জন্য যেটা বিদ্যালয়ের ক্যাশ থেকে উনি ভাউচার জালিয়াতির মাধ্যমে নিছে, সেটা কিন্তু তো আমি ক্ষমা করলে তো আর ক্ষমা হয় না। এটা যেহেতু বিদ্যালয়ের একটা বৃহত্তর একটা স্বার্থ, তো বৃহত্তর স্বার্থের পরিপন্থীতে আমি কোনো কাজে একমত হইতে পারি না। যেহেতু আমি একজন দায়িত্ববান, যেহেতু যতদিনের জন্য হয়তো থাকি আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, আমি মনে করি আমার এই দায়িত্বটা একটা মহান দায়িত্ব। তো আসলে বিশেষ করে মূল কথাটি হচ্ছে যে প্রধান শিক্ষক যে অনিয়মগুলো করছেন, অর্থ আত্মসাতের সাথে জড়িত ছিলেন, শিক্ষার্থীদের সাথে বা অসদাচরণ করছেন, শিক্ষার্থীদের অভিভাবকের সাথে অসদাচরণ করছেন, সেগুলো প্রমাণিত হয়েছে, তদন্ত কমিটি সেটা প্রমাণ রিপোর্ট দিচ্ছেন। তো এখন বর্তমানে আমি আমার শিক্ষক যারা আছেন, শিক্ষক কর্মচারী সবাই ঐক্যমতে আছেন এবং সবাই কিন্তু ওয়ান টু অল, অর্থাৎ শিক্ষক কর্মচারী একজনও বাদ নাই, ওনার বিরুদ্ধে সবাই লিখিতভাবে স্বাক্ষরিত অভিযোগ দেওয়া আছে এবং অভিযোগটা প্রমাণিত হয়েছে। এখন বর্তমানে কমিটি এটার পদক্ষেপ অর্থাৎ কি করবেন কি না করবেন এটা নিয়ে এখনও হিমশিম খাচ্ছেন বা বর্তমান প্রেক্ষাপটে বিদ্যালয়ের আঙ্গিনায় প্রধান শিক্ষক আসতেছেন না, শিক্ষক ও শিক্ষার্থী এবং অভিভাবক এরা ওনার উপরে খুব ক্ষোভ প্রকাশ করছেন এবং ওনার পদত্যাগ দাবি করতেছেন। অলরেডি সে আগের থেকেই এখনও সে পদত্যাগ দাবিতে বহাল আছে, অনড় রয়েছে। শিক্ষার্থী এবং অভিভাবক এখনও ওনার পদত্যাগের দাবিতে অনড় রয়েছেন। আর আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, অপরদিকে আমি একজন সহকারী প্রধান শিক্ষক হিসাবে আমার যে দায়িত্ব এবং কর্তব্য, আমি ইনশাল্লাহ সকল শিক্ষকদেরকে নিয়ে, সকল শিক্ষকদের পরামর্শক্রমে আমি বিদ্যালয়ের যে সার্বিক পরিস্থিতি এখন পরিচালনা, একাডেমিক সাইড আমি ইনশাল্লাহ পরিচালনা করতেছি। যতটুকু আমার ইনশাল্লাহ দায়িত্ব কর্তব্য আছে আমি পালন করতেছি। আমাদেরকে সকল শিক্ষক আমাকে সহযোগিতা করতেছেন এবং নিরবচ্ছিন্নভাবে আমি এখন বর্তমানে বিদ্যালয়ের এই যে শ্রেণী কার্যক্রম পরিচালনা করে আসতেছি। শিক্ষার্থীও খুব মনোযোগের সাথে পাঠদান গ্রহণ করতেছে, এখন কোনো অসুবিধা নাই। তবে ওই যে প্রধান শিক্ষকের এই বিষয়টা এখন কমিটি কর্তৃক একটা চূড়ান্ত ফয়সালা আগ পর্যন্ত আমরা এইভাবে এই স্কুলটা এখন পরিচালনা করে যাচ্ছি।
ধন্যবাদ জনাব আবুল হাশেম, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, খলিফার হাট উচ্চ বিদ্যালয়। জনাব, কমিটি তো কমিটি, ওনার সাথে আপনারাই তো লম্বা সময় ধরে দায়িত্ব পালন করে আসতেছেন। তিনি আপনাদেরই একজন সহযোদ্ধা, তিনি আপনাদেরই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিল। আগামী দিনগুলো কি আপনারা যদি কমিটি দেয়, যদি উনি ওনার ভুলগুলা সমাধা করে উনি আসে, তাহলে দেলোয়ার সাহেবের সাথে কি আপনার বিদ্যালয়ের দায়িত্ব পালন করতে একমত?
আমরা শিক্ষক তো অবশ্যই, উনিও একজন শিক্ষক, আমরাও শিক্ষক। আমরা তো আর দায়িত্বের আমরা তো আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমরা তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অমান্য করতে পারি না।
পেয়েছি স্যার, পেয়েছি। জি স্যার।
কিন্তু আমি এখানে মনে করি, আসেন, আমি এখানে মনে করি যে পরিস্থিতি একটু আগে আমি বলেছিলাম যে বিদ্যালয়ের অভিভাবক শিক্ষার্থী, অভিভাবক শিক্ষার্থী তারা অনড় অবস্থায় রয়েছেন প্রধান শিক্ষকের পদত্যাগের জন্য। তো আপনি যে প্রশ্নটা আমাকে করছেন, কমিটি কর্তৃক যদি একটা সুরাহা বা কমিটি কর্তৃক যদি একটা ফয়সালা করে দেয়, আমরা শিক্ষক যারা, আমিও শিক্ষক, উনিও শিক্ষক, আমরা তো শিক্ষকের বাইরে যেতে পারি না, যেহেতু আমরা শিক্ষক। কিন্তু পরিস্থিতি এখন যেটা দেখতেছি আমরা, বা আমি তো এখন বর্তমান প্রতিষ্ঠানটা পরিচালনা করতেছি, শিক্ষার্থী এবং অভিভাবক অনড় অবস্থায় আছে ওনার পদত্যাগের জন্য।
ধন্যবাদ জনাব আবুল হাশেম, আপনার বক্তব্য শুনে খুব দুঃখ পেলাম, বেদনাদায়ক বক্তব্য। একজন শিক্ষক জাতির জন্য গোলাপ ফুল, গোলাপ যেমনি জাতিকে সুঘ্রাণ ছড়ায়, সৌরভ ছড়ায়, শিক্ষক জাতিকে জ্ঞান দান করে। সে শিক্ষকের মাঝ থেকে কালিমাজনক কিছু পাবো, জাতি তা আশা করে না, ও অপ্রত্যাশিত। জনাব, আপনি কি এই বিদ্যালয়ের শিক্ষক?
উনি একজন সিনিয়র শিক্ষক এবং
এই বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক। আমার এই বিদ্যালয়ের
বসেন, উনিও শিক্ষক, উনি একজন ম্যাথমেটিক্সের শিক্ষক।
আমার 94 সাল থেকে 31 বছর সার্ভিস দিয়েছিলাম এই স্কুলে।
আইন বাতন সব বইন।
আচ্ছা, আপনার কাছে আমার সংক্ষিপ্ত একটু জানতে চাই,
শামীম।
আপনার নামটা কি একটু বলবেন?
নাম মোহাম্মদ লোকমান।
জনাব লোকমান, এই যে আমরা পত্রিকা বা বিভিন্ন আবেদনের ভিত্তিতে কিছু শুনতে পেলাম, হ্যাঁ, প্রধান শিক্ষকের অনিয়ম বিষয়ে, এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব আবুল হাশেম কিছু কথা বললেন।
এই বাতন সাহেব।
এ বিষয়ে আপনার মন্তব্য কি? আপনি এটাকে সঠিক? উনি যে কথাগুলো বললেন কি এটা সঠিক?
উনি যে কথাগুলো বলেছেন আদ্যোপান্ত সবগুলোই সঠিক। এখন কমিটির সিদ্ধান্ত যদি যে পদক্ষেপ নেয়, যদি স্কুলে আসার উপযুক্ত হয় আসবেন, আমাদের সাথে চাকরি করবেন, ঠিক আছে, কিন্তু বিদ্যালয়ের শিক্ষার্থী এবং অভিভাবক কর্তৃক যে অবস্থা, এতে মনে হয় না যে উনি এই বিদ্যালয়ে চাকরি করতে পারবেন বলে আমার মনে হয় না। শিক্ষার্থীরা খুব ক্ষুব্ধ, এখনও ক্ষুব্ধ, এদেরকে মানানো যায় না তাদের সাথে যে আচরণগুলো করা হয়েছে। জি
এখন স্যার। যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছে, ওনার কার্যকলাপে আপনারা কতটুকু সন্তুষ্ট? ওনাকে কি আপনারা এই বৃহৎ বিদ্যালয়টি পরিচালনা করার মতো সুযোগ্য মনে করেন?
না, ইনশাল্লাহ আমরা সবাই, সকল শিক্ষক সহযোগিতার মাধ্যমে আমাদের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অত্যন্ত সুন্দরভাবে বিদ্যালয় পরিচালনা করছেন। কোনো রকমের অনিয়ম এই পর্যন্ত ওনার দায়িত্ব থাকাকালীন কোনো অনিয়ম আমরা এখনও পরিলক্ষিত হয় নাই।
ধন্যবাদ জনাব লোকমান। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম নোয়াখালী দক্ষিণ অঞ্চলের সুনামধন্য বিদ্যাপীঠ খলিফার হাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব আবুল হাশেম ও সহকারী মাওলানা জনাব লোকমান সাহেবের সাথে। খুব বেদনাদায়ক বক্তব্য। জনাব দেলোয়ার হোসাইন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। তিনি অর্থ কেলেঙ্কারি সহ সার্বিক অনিয়মের বিষয়ে আজকে বিদ্যালয় আঙ্গিনায় প্রবেশ করতে পারছেন না। এলাকার ছাত্রছাত্রী এবং অভিভাবক ও এলাকার সার্বিক জনগণের সাথে আলাপ করে জানা যায়, তিনি এহেন অনিয়মে দুর্নীতি করেছেন, যা তদন্ত প্রমাণ হয়েছে এবং আজও ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ অনড় রয়েছেন, জনাব দেলোয়ার সাহেব যেন স্কুল আঙ্গিনায় প্রবেশ করতে না পারেন। জনাব আবুল হাশেম জানান, যদি কমিটি বা কর্তৃপক্ষ দিয়ে থাকে, আমার কিছু বলার নাই, তবে তদন্তে ওনার বিরুদ্ধে সকল অপশান থেকে অভিযোগ সত্য বলে প্রমাণিত হয়। সারা বাংলাদেশে শিক্ষকবৃন্দরা রয়েছেন, জাতি গড়ার কারিগর, মানুষ গড়ার কারিগর। কারিগরদের মধ্য থেকে এমন অনিয়ম ও দুর্নীতি আসবে যাহা জাতি প্রত্যাশিত নয়। আমার আশা ও বিশ্বাস, বাংলাদেশে যে সকল শিক্ষকবৃন্দ রয়েছেন, ওনারা দেলোয়ার সাহেবের মতো এমন কার্যকলাপ করবেন না, যাতে করে বাঙালি জাতি আপনাদেরকে তীব্র নিন্দা ও ধিক্কার জানাবে।